Good morning student, আজকে আমরা ক্লাস টেনের math এর একটা important chapter, chapter number five, অনুপাত ও সমানুপাত, এই চ্যাপ্টারটা নিয়ে প্রথম ক্লাস আজকে আমরা আলোচনা করব। এরপরে সমস্ত যে ক্লাসগুলো হবে এই সমস্ত ক্লাসের লিঙ্ক তোমরা ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবে, সেখানে গিয়ে তোমরা পরপর ক্লাসগুলো একে একে দেখে নেবে, তাহলে তোমাদের চ্যাপ্টারটা কি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। তো প্রথম চ্যাপ্টারে আজকে আমরা কী কী জানব? প্রথম জানবো যে অনুপাত আর সমানুপাত কী জিনিস, এবং এই অনুপাত সমানুপাত পড়তে গেলে কিছু রাশির কথা, তার সংজ্ঞা, জিনিসগুলো জানতে হয়, সেই জিনিসগুলো আমরা জানব। অনুপাত কি না, দুটো সমজাতীয় রাশি, তাদের একটি অপরটির কত গুণ বা কত ভাগ, এটাই বের করানো, এটা হচ্ছে অনুপাত। যেমন ধরো দুটো সমজাতীয় রাশি মানে কি, ধরো টাকা আর টাকা, পয়সা পয়সা, কিলোগ্রাম কিলোগ্রাম। যেমন আমি বললাম ধরো দশ কিলোগ্রাম আর একশো কিলোগ্রাম, তাহলে একশো কিলোগ্রাম দশ কিলোগ্রামের দশ গুণ, বা এটাও বলতে পারি যে দশ কিলোগ্রাম একশো কিলোগ্রামের দশ ভাগের এক ভাগ। এই যে অনু বের করানো, আমরা কত গুণ বা কত ভাগ এটা বের করালাম, এটাই কি না, এটাই হচ্ছে অনুপাত। এবার দেখো অনুপাতটা লেখা হয় কিভাবে। অনুপাতটা লেখা হয় এ is to B, অর্থাৎ এ ডিভাইডেড বাই বি। এখানে এ বি দুটো কি একে অপরের সাথে লব এবং হরে ভাগ অনুপাতে থাকে। ধরো এই যে এ এর সাথে আমরা কে গুণ করলাম আর বি এর সাথেও কে গুণ করলাম, তাহলে এই সময় রাশিটা কি হবে, A K is by B K, যাকে আমরা লিখতে পারি A K is to B K. অর্থাৎ সমজাতীয় বা সমভগ্নাংশ আমরা ক্লাস থ্রি ফোরে পড়েছিলাম যে একটা ভগ্নাংশ আছে তার সমান ভগ্নাংশ যদি আমরা করতে চাই, ধর একটা ভগ্নাংশ আছে তিনের দুই, এই যে ভগ্নাংশটা আছে এর যদি আমরা সমভগ্নাংশ বা সমান ভগ্নাংশ করতে চাই তাহলে আমরা কি করতাম না, তিনকেও দুই দিয়ে গুণ করতাম বা দুইকেও দুই দিয়ে গুণ করতাম, তাহলে আমরা কি পেতাম না ছয়ের চার। এটা কি হলো ছয়ের চারটা, না তিনের দুই যে ভগ্নাংশটা তার সমভগ্নাংশ। ঠিক এরকমই যদি আমরা লবে কে দিয়ে গুণ করি হরেও কি দিয়ে কে দিয়ে গুণ করব, কিন্তু এই কেটা not is equal to zero হতে পারে, অর্থাৎ কেটা জিরো হওয়া চলবে না। এরপরে আমরা দেখ জানবো যে পূর্বপদ আর উত্তরপদ কি জিনিস। এ is to B, এখানে পূর্বপদকে আর উত্তরপদকে, প্রথমের যে সংখ্যাটা এটা হচ্ছে কি, এটা হচ্ছে পূর্বপদ, আর বি এই যে দ্বিতীয় সংখ্যাটা এটা কি হলো উত্তরপদ। তাহলে ধরো আমি একটা অনুপাত দিলাম, অনুপাতটা হচ্ছে থ্রি is to four. অনুপাতটা কত? Three is to four. এই যে অনুপাতটা, এখানে যদি আমি বলি পূর্বপদকে উত্তরপদকে, তাহলে পূর্বপদ হবে কি না থ্রি হবে পূর্বপদ আর উত্তরপদ হবে কত? ফোর। ঠিক আছে, ইজি জিনিস, তোমরা বুঝতে পারছো, বড় হয়ে গেছো বুঝতে পারবে। এরপরে দেখো সাম্যানুপাত এবং বৈষম্য বৈষম্যানুপাত, এই জিনিসটা কি? ধরো একটা অনুপাত আছে, যে অনুপাতটা হচ্ছে ফোর is to three. এটাকে যদি আমরা লিখি লব আর হরের আকারে কেমন করে লেখা হবে? Four by three. এখানে দেখো যদি আমরা ফোরকে এ ধরি আর যদি থ্রিকে বি ধরি, তাহলে A not is equal to B, অর্থাৎ এ বি দুটো কি সমান নয়। আরেকটা আমি অনুপাত ধরলাম, সেটা হচ্ছে থ্রি is to three. এখানে যদি আমি এটাকে লিখি থ্রি বাই থ্রি, তাহলে এই প্রথমে থ্রিটাকে যদি আমি এ ধরি, এর দ্বিতীয় থ্রিটাকে যদি বি ধরি, তাহলে এখানে দেখো এ সমান বি। যদি কোনো অনুপাতের পূর্বপদ এবং উত্তরপদ দুটো সমান হয়, অর্থাৎ এ is to B হয় বা এ সমান বি হয়, এ সমান বি হয়, তাহলে সেই অনুপাতটা হবে কি সাম্যানুপাত। এবং যদি A not is equal to B হয়, অর্থাৎ একটা অনুপাত আছে এ is to B, সেখানে তার পূর্বপদ এবং উত্তরপদ দুটো সমান না হয়, তাহলে সেই অনুপাতটাকে আমরা বলবো কি বৈষম্যানুপাত। এরপরে গুরু অনুপাত। গুরু অনুপাত কি না, যদি এ বাই বি অর্থাৎ পূর্বপদ ডিভাইডেড উত্তরপদ যদি একের থেকে বড় হয়, অর্থাৎ যদি ভগ্নাংশটা একের থেকে বড় হয়, তাহলে সেই ভগ্নাংশ বা সেই অনুপাতটাকে আমরা বলবো কি গুরু অনুপাত। যদি অনুপাতটা একের থেকে ছোট হয়, তাহলে আমরা সেই অনুপাতটাকে কি বলবো? লঘু অনুপাত। যেমন ধরো আমি একটা অনুপাত বলছি, সে অনুপাতটা হচ্ছে ফোর is to three. এই যে অনুপাতটা, এটা কি একের থেকে বড় না ছোট? এটা একের থেকে বড়। কেন বলছি না, ধরো ফোর is to three যদি আমি এটাকে লিখি তো কীভাবে লেখা যাবে না ফোর ডিভাইডেড বাই থ্রি, এটাকে যদি আমরা ভাগ করি ফোরকে থ্রি দিয়ে, তো আমরা কত পাবো? One point three three three, এরকম করে চলতেই থাকবে। তাহলে one point three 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 এটা কি একের থেকে বড়? তাই তো? তাহলে একের থেকে যদি বড় হয় তাহলে সেটা কি হয়ে যাবে? গুরু অনুপাত। সেটা কি অনুপাত হবে? গুরু অনুপাত।
এবং যদি সেটা একের থেকে ছোট হয় তাহলে সেটা কী হবে? লঘু অনুপাত। যেমন ধরো আরেকটা ভগ্নাংশ আমি বললাম, ঠিক উল্টোটা, ফোর বাই থ্রির উল্টো হচ্ছে থ্রি বাই ফোর, ধরো আমি বললাম থ্রি বাই ফোর। এই যে ভগ্নাংশটা, একে যদি আমি বের করি এটা কত বেরোবে না শূন্য দশমিক সাত পাঁচ, ঠিক আছে, দিয়ে বেরিয়ে আরও ধরো যাবে। তো এই ভগ্নাংশটা দেখো শূন্য দশমিক সাত পাঁচ, এটা কি একের থেকে ছোট, তাহলে এ বাই বি হয়ে গেল কি একের থেকে ছোট। যদি এ বাই বি অর্থাৎ এইচ টু বি বা এ বাই বি একের থেকে ছোট হয় তাহলে সেই অনুপাতটাকে আমরা বলবো কি লঘু অনুপাত। কিন্তু যদি বড় হয়ে যায় তখন সেই অনুপাতটাকে আমরা কি বলবো না গুরু অনুপাত, ঠিক আছে। এরপরে ব্যস্তানুপাত বা বিপরীত অনুপাত, না এটা কি? এটা কিছুই না, শুধুমাত্র অনুপাতের পূর্বপদ আর উত্তরপদের স্থানের পরিবর্তন যদি করা হয় তাহলে সেই অনুপাতটা হয়ে যাবে পূর্বের অনুপাতের ব্যস্তানুপাত বা বিপরীত অনুপাত। যেমন দেখো এখানে একটা অনুপাত দেওয়া আছে এইচ টু বি, এই অনুপাতের বিপরীত অনুপাত কী হবে? তাহলে যেটা উত্তরপদ থাকবে সেটা হয়ে যাবে পূর্বপদ, যেটা পূর্বপদ থাকবে সেটা হয়ে যাবে উত্তরপদ। এটা হয়ে গেল কি এইচ টু বি এর বিপরীত অনুপাত। যদি আমি একটা অনুপাত বলি ধরো ফাইভ is to six, তাহলে এর অনুপাতটার বিপরীত অনুপাত কী হবে? Six is to five. এবার দেখো যৌগিক অনুপাত বা মিশ্র অনুপাত। আজকের ক্লাসের শেষ টপিক হচ্ছে যৌগিক অনুপাত বা মিশ্র অনুপাত। যৌগিক অনুপাত বা মিশ্র অনুপাত কীভাবে তৈরি করা হয়? এটা কি না দুটো অনুপাত ধরো দেওয়া আছে, একটা এ is to B আর একটা হচ্ছে সি is to D. এই দুটো অনুপাতকে মিশ্রণ করে একটা অনুপাত তৈরি করতে হবে। এর পদ্ধতিটা কেমন? এর পদ্ধতিটা হচ্ছে যে এক বা তার বেশি যদি এরকম অনুপাত দেওয়া থাকে তাহলে তার মিশ্র অনুপাত বের করানোর নিয়ম হচ্ছে যে সমস্ত অনুপাতের পূর্বপদগুলির গুণফল is to উত্তরপদগুলির গুণফল। অর্থাৎ এই যে দুটো অনুপাত দেওয়া আছে ধরো এ is to B এবং সি is to D, এর পূর্বপদকে এ is to B এর এ এবং সি is to D এর সি, তাহলে এদের পূর্বপদগুলির গুণফল তাহলে এ গুণিত সি is to উত্তরপদগুলি গুণফল, তাহলে এ is to B এর উত্তরপদকে B, C is to D এর উত্তরপদ ডি, তাহলে বি গুণিত ডি, তাহলে এটা হয়ে গেল কত A C is to A C is to কি বিডি। বুঝতে পারলে? ধরো দুটা অনুপাত দেওয়া আছে, একটা হচ্ছে দুইয়ের তিন আর একটা দেওয়া আছে চারের পাঁচ। তাহলে এই দুটো অনুপাতের যদি বলে যৌগিক অনুপাত বা মিশ্র অনুপাত বের করো তাহলে কত হবে না দুই গুণিত চার কত হবে আট ডিভাইডেড বাই অর্থাৎ অনুপাত is to three গুণিত ফাইভ ফিফটিন। বুঝতে পারলে? অর্থাৎ পূর্বপদগুলির গুণফল is to উত্তরপদগুলির গুণফল। খুব সহজ জিনিস, অনুপাত চ্যাপ্টারটা খুব সহজ। আজকে এই পর্যন্তই। যদি এই যে অঙ্কগুলো আমরা আজকে করলাম বা এই যে টপিকটা আজকে আমরা দেখলাম, যদি তোমাদের এতে কোনো অসুবিধা থাকে কোনো টপিকে তোমরা কমেন্টে জানাবে। পরের পার্ট টুতে আমরা সেগুলোকে প্রথমে ক্লিয়ার করব, তারপরে আমরা অঙ্কেতে যাব।